জাফর আলী খাঁ।
বলুন জাহাপানা।
ইব্রাহিম ও নবাবজাদা কামালের কোনো সংবাদ পেয়েছ?
না জাহাপানা, আমি রাজ্যের চতুর্দিকে লোক পাঠিয়েছি, কিন্তু আজও পর্যন্ত সেই দুজনের সংবাদ আমি পেলাম না।
আমার মনে হয় বেগম সাহেবা ও নবাবজাদা কামালের ও ইব্রাহিমের সংবাদ জানেন।
বেগম সাহেবা জানলেও তা বলবে না।
বেগম সাহেবাকে দরবারে হাজির করো। বেগম সাহেবা কেমনই করে ও শিশু কামাল ও ইব্রাহিমের কথা না বলে তা বেশ ভালোভাবেই জানা আছে আমার।
কোথায় প্রহরী? বেগম সাহেবাকে দরবারে হাজির করো।
শোনেন বেগম সাহেবা, আপনি হয়তো জানেন, আপনার জীবন মরণ এখন আমাদের হাতে।
তা জানি, বন্দি যখন করেছো, এখন যা ইচ্ছে তাই করতে পারো। এখন বলো, কেন আমাকে দরবারে এনেছো?
নবাবজাদা কামাল ও ইব্রাহিমের সন্ধান আপনি জানেন?
না, তাদের সন্ধান আমি জানি না।
বেগম সাহেবা, আপনার একবারের জন্য বোঝা উচিত, এখন এই রূপনগরের নবাব হয়েছি আমি, আর আমারই সম্মুখে দাঁড়িয়ে আপনি বারবার মিথ্যা কথা বলতেছেন।
ওরা কোথায় আছে জানলেও আমি তা বলবো না।
শেষ সাই যদি আপনি না বলেন, আপনাকে কেমন করে বলাতে হবে তা বেশ ভালোভাবে জানা আছে। জাফর আলী খাঁ।
বলুন জাহাপানা।
চাবুকের ভয়ে আমি কুণ্ঠিত নই।
বুঝেছি, আপনি এভাবে বলবেন না। জাফর আলী খাঁ, চালাও চাবুক। বেগম সাহেবা যে পর্যন্ত ও শিশু কামালের কথা না বলবে, চাবুকের পর চাবুক চালাও।
বলুন, বলুন, কোথায় আছে ওরা? কামালকে কোথায় লুকিয়ে রেখেছে?
বলুন, জবাব দিন, বলুন।
বলছি তো আমি জানি না। আহ, আহ,
জাফর আলী খাঁ, রেখে দাও বেগম সাহেবাকে এখানে। আবার আগামীকাল বেলা 10 ঘটিকার সবাই সেই অন্ধকার কারাকক্ষে থেকে রাজদরবারে এনে যে পর্যন্ত বেগম সাহেবা ও নবাবজাদা কামালের কথা না বলবে, ইব্রাহিমের কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত চাবুকের পর চাবুক চালাবে। পরে নিয়ে যাও বেগম সাহেবাকে ওই অন্ধকার কারাকক্ষে। জাফর আলী খাঁ, চলো এবার আমরা বিশ্রাম কক্ষে চলে যাই। আগামীকাল সকাল 10 ঘটিকার সময় আবার ওই বেগম হুসনা বানুকে রাজদরবারে এনে তাকে চাবুকের পর চাবুক মেরে যে পর্যন্ত কামালের কথা না বলে তার পৃষ্ঠে তুমি চাবুক মারবে, চাবুক মারবে। চলে এসো জাফর আলী খাঁ।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
বলো বলো খোদা, এই ভিখারি কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? বলো বলো খোদা, তুমি বলো।
না রে কাজল, না, গরিবের প্রাণে ভালোবাসা থাকাটা যে অপরাধ।
পিতা, পিতা, পিতা।
আরে বাবা, আমরা গরিব, ওই দলিতদের সাথে মিশাটা যে আমার অপরাধ, তাই তোকে আমি কতবারই বারণ করেছি।
পিতা,
ওই দলিতদের সাথে তুই মিশতে যাসনি, কিন্তু তুই আমার এই কথা কিছুতেই শুনলে না। তুই যদি শুনতি তাহলে আজ এত আঘাত পেতে হতো না।
পিতা, সবই বুঝি পিতা, সবই বুঝি, এতটুকু বুঝি না। ক্ষুধার সৃষ্টি মানুষ দুই হয় কেমন করে?
যা বাবা, তুই এখন ঘরে ফিরে যা, আর এই কোনোদিন ওই বড়দের সাথে মিশতে যাবি না, তাহলে যে তোর অপরাধে তার শাস্তি আমার ভোগ করতে হবে।
পিতা, না না পিতা না, সাজা যা পেতে হয় আমি মাথা পেতে নেব, তবু আপনাকে আমি সাজা পেতে দেব না পিতা, তবু আপনাকে আমি সাজা পেতে দেব না, সাজা পেতে দেব না।
না রে কাজল, এখনো ছেলেটি সবকিছু বুঝতে শিখিনি, যদি শিখত তাহলে এত আঘাত আর পেতে হতো না, আর হতো না।
কোথায় রইলে?